Hip mobility বৃদ্ধির জন্য আমরা আরেকটি ব্যায়াম করছি। প্রথমে দুই পা এইভাবে নিয়ে এসে কাছাকাছি আসবো, দুই হাত দিয়ে দুই পায়ের আঙুল ধরবো এবং এখান থেকে এভাবে স্ট্রেচিং করব। দুই হাঁটু শরীরের দুই দিকে যাবে। এই অবস্থাতে আমরা দশ, বিশ, তিরিশ সেকেন্ড থেকে শুরু করে এক মিনিট, দুই মিনিট পর্যন্ত অবস্থান করতে পারি। এরপরে স্বাভাবিক অবস্থায় চলে আসব। এই ব্যায়ামটি আমাদের hip mobility বৃদ্ধির সাথে সাথে আমাদের গ্রোইন এরিয়াতে প্রচুর পরিমাণে রক্ত চলাচল বাড়ায়। সো এই এরিয়ার আমাদের যত অঙ্গ রয়েছে সেগুলোকে সুস্থ করতে এবং সেগুলোর কার্যক্ষমতা বৃদ্ধি করতে আমাদেরকে হেল্প করে।